চুলের আগা ফাটা দূর করার কার্যকরী প্যাক। লম্বা চুলে খুব সাধারণ একটি সমস্যা হলো চুলের আগা ফাটা। চুলের আগা ফেটে দুই ভাগ হয়ে যাওয়াকে মূলত আগা ফাটা বলে। এর কারণে চুলে কোনো হেয়ার স্টাইল যেমন মানায় না, তেমনি চুল লম্বা হয় না। বিভিন্ন কারণে চুলের আগা ফাটতে পারে। অতিরিক্ত চুল ধোয়া, সূর্যের রশ্মি, ধুলাবালি, দূষণে চুল থাকা, অতিরিক্ত হেয়ার প্রোডাক্ট ব্যবহার, গরম পানিতে চুল ধোয়া, চুলের যত্ন না নেওয়া, তেল না দেওয়া, কেমিক্যাল পণ্য অতিরিক্ত ব্যবহার করা ইত্যাদি চুলের আগা ফাটার অন্যতম কারণ। চুলের আগা ফাটা রোধ করার জন্য অনেক দামি নামি হেয়ার ট্রিটমেন্ট করে থাকেন, কিন্তু এতেও এই সমস্যার সমাধান হচ্ছে না। এই সমস্যার সহজ সমাধান পাবেন আপনার ঘরে। ঘরোয়া কিছু উপায়ে চুলের আগা ফাটা চিরতরে দূর করে ফেলুন। ডিম। চুলের আগা ফাটা রোধে সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হলো ডিম। ডিম অলিভ অয়েল অথবা বাদাম তেল, মধু মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এটি চুলে ভালো করে লাগিয়ে রাখুন। 30 থেকে 45 মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। এছাড়া একটি ডিম 1 চামচ পানি দিয়ে ফেটে চুলে লাগিয়ে নিন। তারপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে একবার করুন। Hot oil deep conditioner. Olive oil, বাদাম তেল, নারকেল তেল অথবা কাস্টার অয়েল কিছুক্ষণ গরম করে নিন। এটি চুলে ভালো করে ম্যাসাজ করে লাগান। 45 মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। এটি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করুন। এটি চুলে পুষ্টি যুগে চুলের আগা ফাটা রোধ করে দিবে। পেঁপে। পাকা পেঁপের সাথে আধা কাপ টক দই ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাকটি চুলের আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে নিন। 30 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু করে ফেলুন। পেঁপেতে অ্যামাইনো অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও অনেক ভিটামিন রয়েছে যা চুলকে নরম কোমল করার পাশাপাশি আগা ফাটা রোধ করে দেবে। কলা। একটি পাকা কলা, 2 টেবিল চামচ টক দই, গোলাপ জল এবং লেবুর রস ভালো করে মিশিয়ে নিন। এরপর প্যাকটি চুলে লাগিয়ে ফেলুন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। এটি সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করুন। কলার পটাশিয়াম, জিঙ্ক, আয়রন এবং ভিটামিন সি এই চুলের নমনীয়তা বৃদ্ধি করে আগা ফাটা রোধ করতে সাহায্য করে। মধু। মধু এবং টক দই মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। এরপর এটি চুলে ভালো করে লাগান। 30 মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। জাদুকরী এই প্যাকটি দ্রুত চুলের আগা ফাটা দূর করে থাকে।